নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন আলুর ঝোল। এই রান্নাটি ছোট থেকে বড় আমাদের সকলেরই ভীষণ প্রিয়। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে এটি তৈরি করি। রান্নাটি করার জন্য আমি এখানে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এবার আলুগুলোর মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে লবণ হলুদটাকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, যাতে আলুগুলো 50%-এর মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঢেকে রাখার ফলে আলুগুলো 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর এর উপর একটা ক্রিস্পি লেয়ারও ধরে গেছে। এবার আমি সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিয়ে আমি একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিচ্ছি তেজপাতা। এবার গোটা গরম মশলা আর তেজপাতাটাকে সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি কেটে রাখা সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। সমস্ত পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছুকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার টমেটোটাকেও আদা রসুনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে সব গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে আর এর থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা সমস্ত চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা ও চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ও চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এই চিকেনগুলোকে 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 10 মিনিটের পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চিকেন থেকে অনেকটা জল বের হয়েছে আর এই জলের মধ্যেই আমাদের অনবরত নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকা ছাড়াই চিকেনটাকে কষাবো যতক্ষণ না সমস্ত জল শুকিয়ে যাচ্ছে আর চিকেন থেকে সুন্দর তেল ছেড়ে দিচ্ছে।
প্রায় 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চিকেনের সমস্ত জল শুকিয়ে গেছে আর এর থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা সমস্ত আলুগুলোকে চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনের সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আরেকটু সময় কষিয়ে নেব। চিকেনটা যত ভালোভাবে কষানো হবে তত চিকেন কারিটা খেতেও ভালো লাগবে। তবে এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে চিকেনটাকে কষাতে হবে, তা না হলে চিকেনটা কড়াইয়ের তলায় লেগে যাওয়ার ভয় থাকে। আরও 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, আলু ও চিকেনটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর এর থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। চিকেনের সাথে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো লো ফ্লেমে এটিকে হতে দেব। 10 মিনিটের পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার চিকেন কারিটা প্রায় হয়ে এসেছে আর আলুগুলোও দেখুন বন্ধুরা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে চিকেন থেকে খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। এবার আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি বাটা গরম মশলা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে গরম মশলাটাকে চিকেন কারির সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার চিকেন কারি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটিকে নামিয়ে নেব। আমাদের চিকেন কারি খাওয়ার জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।